আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দেখেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির পক্ষ থেকে ভোগই উত্তরপাড়া উত্তর সরকারি প্রাইমারি স্কুলের সামনে বাজার থেকে যে পানির ভয়াবহতা, এখান দিয়ে মানুষজন যাতায়াত করতে হলে বর্তমানে নৌকা ছাড়া যাতায়াত করতে পারে না। তো এখন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির পক্ষ থেকে সবাই মিলে সাঁকোর ব্যবস্থা করে দিচ্ছে। সাঁকো তৈরিতে সবাই এখন ব্যস্ত। এখন এই কাজটা তারা সম্পূর্ণ করতেছে। এই হচ্ছে এখানকার অবস্থা। বাজার থেকে যে সাঁকো দেওয়া হবে সেটা প্রাইমারি স্কুলের মাথায় গিয়ে লাগবে, আবার প্রাইমারি স্কুল থেকে ওইটা আবার ওইদিকে যাবে আর কি, উত্তর দিকে, পশ্চিম দিকে, উত্তর পাড়ার দিকে আর কি, ওইখান থেকে আবার যাবে। এ হচ্ছে এখানকার পরিস্থিতি। তো বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের সকলকে অসংখ্য ধন্যবাদ। এভাবে সকলে এলাকার উন্নয়নে যেহেতু ঝাঁপিয়ে পড়ে, সমাজের উন্নয়নে ঝাঁপিয়ে পড়ে, আমরা সেটাই আশা করি সবার কাছে। সবাই সাঁকো তৈরিতে অনেক ব্যস্ত আর কি। আসলে এখান দিয়ে পানি দিয়ে যাতায়াত করতে প্রতিজন প্রতি 10 টাকা নেওয়া হয় নৌকা দিয়ে আর কি, বাজারের উত্তর মাথা থেকে প্রাইমারি স্কুলের উত্তর মাথা পর্যন্ত আর কি। তো এখন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির পক্ষ থেকে সবাই মিলে চিন্তা ভাবনা করলো যে এটা এখান দিয়ে মানুষজনের যাতায়াত করতে খুবই সমস্যা হয়, নৌকা দিয়ে তো আর সবাই সবসময় যাতায়াত করতে পারবে না, কারো দুই তিনবার আসা লাগে, তিন চারবারও আসা লাগে। তো ভাড়া হিসাব করলে তো অনেক টাকা। তো আমার মনে হয় তারা ওই হিসাব করে উদ্যোগ নিয়েছে আর কি। আর বিশেষ করে তাদের ভোগান্তির কথাটা তারা মাথায় রেখে এই উদ্যোগটা নিয়েছে, এটা অবশ্যই 100% ভালো উদ্যোগ। তবে হয়তো প্রত্যেকটা পাড়াতে এরকম উদ্যোগ নেওয়া হবে আশা করি ইনশাল্লাহ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পানি আলহামদুলিল্লাহ উন্নতির দিকে আছে, খুবই ভালো অবস্থা। বৃষ্টি না হলে পানি কমতে থাকবে আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।